আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে বায়ার আমাদেরকে রেট আপডেট দিয়ে দিয়েছে, আপনাদেরকে আপডেট রেটটি আমি জানিয়ে দিব। আপনাদেরকে রেটটি জানানোর আগে বলতে চাই, এই রেটটি 2 দিনের জন্য প্রযোজ্য হবে, শুধুমাত্র 2 দিনের জন্য প্রযোজ্য হবে। তবে যদি আপডেট হয় বা নাও হয়, তবে যদি থাকে তো থাকলে থাকতে পারে। যেহেতু চায়নারা শুধুমাত্র এই নষ্ট মোবাইলগুলো ক্রয় করে, সার্কিটগুলো ক্রয় করে, তো সেই ক্ষেত্রে আসলে বলা যাচ্ছে না কনফার্মভাবে যে, তবে আনুমানিক আপনাদের একটা ধারণা দিয়ে দিচ্ছি যে ভাইয়া 2 দিন এই যে রেটটি দিব, এই রেটটি অন্তত পক্ষে 2 দিন থাকবে। যারা আপনারা মালামালগুলি আমাদের কাছে বিক্রয় করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে সরাসরি নক করবেন। শুধুমাত্র যারা বিক্রয় করতে চান, এটা হতে পারে 20,000 টাকার মাল, হতে পারে 30,000 টাকার, 50,000 টাকা, 1 লাখ, 5 লাখ। তবে যাদের মালামাল 10,000-এরও নিচে, তাদের জন্য বলবো ভাই, আমাদের যে লোকেশনগুলো আছে সেই লোকেশনগুলো কষ্ট করে আপনাকে আসতে হবে। অতঃপর যদি আমাদের লোকেশনের আশেপাশে অঞ্চলে হয় তাও আমরা আমাদের লোক পাঠাই আপনার মালামাল আনতে পারবো। ঠিক আছে ভাইয়া, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো এবং আপনারা যাতে না ঠকেন সেইভাবে আমরা রেট দিই। তো আলহামদুলিল্লাহ অলরেডি আমাদের কাছে আপনারা অনেকেই সেল করা শুরু করেছেন, সেল করতেছেন মালামাল। তো সারা বাংলাদেশে আমরা চাই যে আপনারা যাতে না ঠকেন, আপনাদের ন্যায্য মূল্যে আপনারা যাতে মালামালগুলো ক্রয় করেন এবং বিক্রয় করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমরা লোকেশনগুলো আবারও জানিয়ে দিচ্ছি। আমাদের কাছে বিক্রয় করতে পারবেন ঢাকা মিরপুর 12 নাম্বার, এছাড়াও বিক্রি করতে পারবেন কোটচাঁদপুর, বরিশাল, পিরোজপুর ও মেহেরপুর। এবং এর আশেপাশে যদি থাকেন তাহলে পরে 5,000 টাকার মালামাল হলেও আমাদের লোক আপনাদের দোকানে বা আপনাদের বাসায় যেয়ে মালামাল নিয়ে আসবে। তবে যদি দূরে হন, দেখা গেল যে অনেকেই বলছেন যে ভাই ন্যূনতম দেখা গেল যে একটি মালামাল না হলে এক জেলার থেকে আরেক জেলা দূরবর্তী, ধরেন এই কুষ্টিয়া অথবা রংপুর, এই কুষ্টিয়া থেকে রংপুরের দূরত্বটা বুঝতে পারছেন কতটা দূর। তো এরকম যদি হয় ভাই, তাহলে পরে ন্যূনতম 50,000 টাকা বা 1 লাখ টাকা মাল না হলে সেখানে যাওয়া যায় না। কিন্তু যদি এর আশেপাশে হয়ে থাকে, যেমন চুয়াডাঙ্গা, কুষ্টিয়া বা এর আশেপাশে যেমন এইগুলো হতে পারে, তাহলে পরে কোনো সমস্যা নেই ভাই, অল্প মালামাল হলেও সেগুলো ওঠানো যায়। ঠিক আছে ভাইয়া, তো চলেন আমরা রেটগুলো আপনাদেরকে জানিয়ে দিই। তবে একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, লাইক দিয়ে ফেলুন এবং বেশি বেশি করে হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক যেখানে পারেন, ইউটিউব যেখানে পারেন আপনারা বেশি বেশি করে শেয়ার করেন, কারণ আপনার একটি শেয়ারেই অনেক মানুষই সচেতন হতে পারবে এবং ন্যায্য মূল্যে মালামালগুলো সেল করতে পারবে। ওকে, প্রাইসগুলো আপনারা লিখে নেন অথবা নোট করে নিতে পারেন, যা করবেন আপনারা নোট করে নেন। সেটা হচ্ছে আমরা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটি আপনাদেরকে আরেকবার বলে দিই, অনেকে ডেসক্রিপশন বক্সে খুঁজে পান না বা চিনতে পারেন না, তাদের জন্য একটু বলে দিই। 01648045020, 016 480 450 20, এটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে। এখানে যারা মালামাল বিক্রয় করতে চান তারা আমাদের কাছে নক দিতে পারেন এবং আমাদের সাথে কথা বলে আপনার লোকেশন দিয়ে আপনারা মালামালগুলো আমাদের কাছে বিক্রয় করতে পারেন। প্রথমে আমরা আজকে শুরু করব স্যামসাং দিয়ে, মানে অ্যান্ড্রয়েড থেকে শুরু করি, কারণ অ্যান্ড্রয়েড আজকে প্রতিটা সার্কিটেরই মানে ভালো, কি বলবো, হাইয়েস্ট রেট আপনাদেরকে দিব আমি। তো প্রথমে আমরা অ্যান্ড্রয়েড স্যামসাং 8 জিবি, স্যামসাং 8 জিবি 270 টাকা। আবারও বলছি, স্যামসাং 8 জিবি 270 টাকা। স্যামসাং 16 জিবি 370 টাকা। স্যামসাং 16 জিবি 370। স্যামসাং 32 জিবি 550 টাকা। স্যামসাং 32 জিবি 550। স্যামসাং 64 জিবি, স্যামসাং 64 জিবি আমাদের কাছে পাবেন 1100 টাকা, স্যামসাং 64 জিবি। এবং পাবেন স্যামসাং 128 জিবি, স্যামসাং 128 জিবি 1450 টাকা। আবারও বলছি, স্যামসাং 128 জিবি 1450 টাকা। স্যামসাং 256 জিবি 2200 টাকা। আমি যে রেটগুলো বলেছি, যদি আপনাদের মালামাল বেশি হয়ে থাকে এবং আপনি যদি বড় ধরনের ব্যবসায়িক হয়ে থাকেন যে আপনি প্রতি সপ্তাহে 2 লাখ বা তার বেশি বা 1 লাখ আপনি মালামাল আমাদেরকে দিতে পারবেন, টাকা দিতে পারবেন, তাহলে আপনার জন্য প্রতিটা মালে রেট বাড়তি হবে, কিছুটা হলেও বাড়বে। ঠিক আছে ভাইয়া? তো এরপর আসি আমরা eMMC যে আইসিগুলো আছে সেটার কোডগুলো আপনাদেরকে জানিয়ে দিই যে প্রাইসটা 8 জিবি 170 টাকা, eMMC 8 GB 170, eMMC 16 GB 310 টাকা, eMMC 16 GB 310, eMMC ইএমএমসি 32 জিবি 550 টাকা, ইএমএমসি 64 জিবি 1100 টাকা, ইএমএমসি 128 জিবি 1450 টাকা, ইএমএমসি 256 2300 টাকা। যদি 28, 128, 64, 128, 256 এগুলো স্যামসাং বা ইএমএমসি যদি হয়, তবে আপনারা এই মালগুলোর রেট অনেক বেশি পাবেন। যদি পরিমাণ বেশি থাকে এই মালামালগুলোর রেট আপনাদেরকে আরও আমরা বেশি দিতে পারবো। পরবর্তীতে আমরা চলে যাচ্ছি নোকিয়াতে। নোকিয়াতে এক নম্বর নোকিয়া বিক্রয় করতে পারবেন আমাদের কাছে 13,000 টাকা। পরিমাণ যদি বেশি থাকে তাহলে আমাদেরকে জানাবেন হোয়াটসঅ্যাপ ইমোতে যে ভাই আমি মালামাল বিক্রয় করতে চাচ্ছি, আমার কাছে এত কেজি মালামাল আছে, কত দিবেন? তো সেই ক্ষেত্রে আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে দিয়ে আপনাদের মালগুলো কেনার চেষ্টা করব। ওকে, নোকিয়া 1 নাম্বার কেজি হচ্ছে 13,000 টাকা। নোকিয়া 2 নাম্বার কেজি হচ্ছে 8,500 টাকা। নোকিয়া 2 নাম্বার 8,500 টাকা প্রতি কেজি। পাতলা নোকিয়া কেজি হচ্ছে 2700 টাকা। পাতলা নোকিয়া কেজি 2700 টাকা। অল স্যামসাং মানে 6500, গুরু মিউজিক আপনারা অনেকেই চেনেন, ওটা হচ্ছে 6500 কোড। ওটা ছাড়া বাকি যত স্যামসাং আছে এগুলো কেজি হিসাবে আমাদের কাছে বিক্রয় করতে পারবেন প্রতি কেজি 4000 টাকা। তারপরে আমরা চলে আসি, আচ্ছা ক্যামেরার রেটটা আমাদেরকে এখনও আপডেট করেনি বায়াররা, তো এটা আপডেট করলে আপনারা জানতে পারবেন। আর আগে তো আপনাদেরকে রেট একটা দিয়ে রেখেছি ক্যামেরার। ওকে, এবার আমরা কোড মালে চলে যাই। এবার আমরা কোড জানাবো আপনাদেরকে। প্রথমে আসি 6531E, 6531E 86 টাকা। আবারও বলছি 6531E পাবেন 86 টাকা। 6261, 6261 পাবেন 90 টাকা। 6261, 6531, 6531 পাবেন আমাদের কাছে 65 টাকা। 6250, 6250 পাবেন 30 টাকা। এবং 6500 যেটা হচ্ছে স্যামসাং গুরু মিউজিকের বোর্ড, এটা পাবেন 58 টাকা। এইগুলো যা বললাম কোডমাল, এগুলো হচ্ছে প্রতি পিসের রেট, প্রতি এক এক পিসের যে রেট, এই রেটটি আপনাদেরকে জানিয়ে দিলাম।
এখন আপনাদেরকে মোটামুটি আমরা জানিয়ে দিয়েছি। আর আপনারা মালামাল আমাদের কাছে বিক্রয়ের জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, সেখানে আপনারা নক দিবেন। এবং যখন যে রেটটা থাকবে জানবেন যে সততা ব্যবসার নামই হচ্ছে সততা। সততা ছাড়া কখনো ব্যবসা হয় না। আপনি একজনাকে ঠগায় যদি খেতে চান, আপনি একদিন খেতে পারবেন, 2 দিন, 5 দিন, 10 দিন, তারপরে কিন্তু আপনার খাওয়াটা বন্ধ হয়ে যাবে। ঠিক আছে ভাইয়া, একটা কাস্টমার আমরা যখন মালামালগুলো উঠাচ্ছি, আমাদেরকে মালামাল দিচ্ছে, তো সেসব মালামাল আমরা উঠাচ্ছি। আচ্ছা, ওনারা যদি পরবর্তীতে জানতে পারে যে ভাই আপনি আমাদেরকে কম রেট দিয়ে মালামাল নিয়ে গেছেন, তাহলে কি তারা কখনো আমাদেরকে মালামাল দিবে? আমরা চাই যে যাতে করে আপনারাও 10 টাকার জিনিস 8 টাকায় বা 7 টাকায় কেনেন, আমাদের কাছেও সেভাবে বিক্রয় করেন, যাতে আপনারাও কিছুটা লাভবান হতে পারেন, আমরাও হতে পারি, এবং যাতে ভোক্তা আছে যাদের মালামালগুলি আপনারা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেন তারাও যাতে না ঠগে, এটাই আমাদের উদ্দেশ্য। আর যারা আমাদের গুলিস্তান অফিসে মালামাল দিতে চাচ্ছিলেন, ভাই আমরা গুলিস্তান অফিসটা শুধুমাত্র বায়ারদের জন্য রাখছি। আমরা যেখানে বিক্রয় করি বিদেশি বায়ার, তাদের জন্য আমরা ওইখানে অফিসটা করছি। তো আপনারা যা আশেপাশে থেকে যা মালামাল দিতে চান সমস্যা নাই, মিরপুরের আশেপাশে যত জায়গা আছে আপনারা মালামাল দিতে পারবেন।